আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি নগদ অ্যাকাউন্টে টাকা দেখবেন। তো নগদ অ্যাকাউন্টে টাকা আপনি দুইভাবে দেখতে পাবেন, একটা হচ্ছে নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আর একটা হচ্ছে ডায়াল কোডের মাধ্যমে। তো ডায়াল কোড দিয়ে টাকা দেখার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর আপনি এখানে লিখবেন যে *167#, অর্থাৎ *167# এটা লিখবেন। এটা লেখার পর আপনি এখানে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনার যেই সিমের মধ্যে নগদ অ্যাকাউন্ট খোলা আছে আপনি সেই সিমটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে নগদের মেনু চলে আসবে। তারপর এখানে দেখবেন যেখানে মাই নগদ কত নাম্বারে লেখা আছে। তো বর্তমানে মাই নগদ 7 নম্বরে লেখা আছে, তাই আপনি এখান থেকে 7 নম্বর সিলেক্ট করবেন। তারপর সেন্ডে ক্লিক করবেন। তারপর আরও একটা মেনু চলে আসবে। তারপর দেখবেন যে ব্যালেন্স ইকুয়ারি এটা কত নাম্বারে লেখা আছে। তো বর্তমানে ব্যালেন্স ইকুয়ারি এটা 1 নাম্বারে আছে, তাই আমি এখান থেকে 1 নাম্বার দিচ্ছি। তারপর এখানে আপনাকে পিন নাম্বার দিতে বলবে, তো আপনি আপনার পিন নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তারপর সেন্ডে ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন যে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু এখানে দেখাচ্ছে। আর যদি আপনি নগদ অ্যাপস দিয়ে টাকা দেখতে চান তাহলে আপনি নগদ অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। নগদ অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর আপনি এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে নেবেন। তো পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর আপনার নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো নগদ অ্যাপটি ওপেন হওয়ার পর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে একটা লেখা আছে ব্যালেন্স জানতে ট্যাপ করুন, আপনি এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি আপনার নগদের টাকা দেখতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।